রাজ্যের মুখমন্ত্রী মমতা ব্যানার্জীর জন্মদিন পালন করা হলো আসানসোলের কুলটি ব্লক অন্তর্গত যুব কংগ্রেসের পক্ষ থেকে। কেক কেটে এলাকার গরিব দুস্থদের শীতবস্ত্র তথা কম্বল বিতরণ করা হয়, স্কুল পড়ুয়াদের ব্যাগ বিতরণ করা হয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এদিন একই সাথে বিজেপি ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন পঁচিশ জন। এদিন তৃণমূল কংগ্রেসের দলীয় ঝান্ডা তুলে দেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিমান দত্ত এদিন পাঁচশো শীতবস্ত্র ও দুশো পঞ্চাশটি স্কুল ব্যাগ বিতরণ করা হয়।
পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক ভাদুড়িদা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কর্মসূচিটি কুলটি ব্লকের আইজি কলোনি যুব তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকে।
শুরু করা হলো।
আজকে আমাদের জননেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিন আজ আমাদের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস কংগ্রেস থেকে পালন করা হলো। আমাদের নেতা, আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের হাত ধরে আজ আমরা এই অনুষ্ঠান পালন করলাম। আমরা আজকের দিনে শপথ নিচ্ছি, দিদির আদর্শে আমরা আমরা আরও ভালোভাবে কাজ করে যাব সাধারণ মানুষের সঙ্গে।
দাদা, কার আর পার্টি জয়েন্ট হয়েছে এখানে দেখা।
হ্যাঁ, আজকে আমাদের কিছু সিপিএম ও বিজেপি থেকে ছেড়ে দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রেরিত হয়ে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ করার জন্য আমাদের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসে কিছু যুবক সামিল হয়েছে। আমি তাদেরকে সাদর আমন্ত্রণ জানালাম। আগামী দিনে তাদেরকে তাদেরকেও সাথে নিয়ে মানুষের কাজ করবো।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.